ইতিমধ্যে আমাদের মাঠে টিম এসে উপস্থিত হয়েছে, আর কয়েকটা টিম এলেই আমরা আমাদের খেলা স্টার্ট করব।
হবে না, ফুল মাঠ আসবে না।
আমাদের খেলায়
মিস্টেক হচ্ছে দেখ তো,
এনটিভি থাকছে তিনশো টাকা, তিনশো টাকা এনটিভিতে আমরা পশ্চিমবাংলার বড় বড় প্লেয়ার দেখার এখানে আনার চেষ্টা করেছি। তারা আমাদের মধ্যে এসে উপস্থিত হবে আর কিছুক্ষণের মধ্যেই আপনারা তাদের
কম কেন তোর থেকে? ঠিক আছে,
খেলা দেখতে পাবেন।
আরে হয়েছে কোথায় সেটিং? এটা হয়নি তো,
আমাদের উইনার্স চারজনকে চারটে ট্রফি দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে আকর্ষণীয় ট্রফি আমাদের স্টেজের নিচে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেডেলের ট্রফি রাখা আছে সামনে, এগুলোও দেওয়া হবে। এছাড়া ম্যান অফ the match আমরা আছি এবং সেই ফাইনালে যে দুটো টিম হেরে যাবে তাদের ঘরে আমরা এক হাজার টাকাও ট্রফি দেবো। আপনারা আসুন আমাদের খেলার মাঠে খেলা দেখুন, খেলা দেখে উৎসাহিত করুন আমাদের প্লেয়ারদের গাড়ি।
কোনো মজা নেই। কি হচ্ছে নামাই দেন,
হ্যালো হ্যালো দিগনগর A M T S আমরা সবাই ক্লাবের পরিব্যাপী এক বিরাট ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। আমাদের এই খেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল টিম অংশগ্রহণ করছে সেই টিমগুলি হল সাঁতরাগাছি, হাওড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ফুরফুরা, হুগলি, বেহালা, কলকাতা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, তারকেশ্বর, হুগলি,
লাগানো বেকার হবে, জুম করতে পারবেন। একটা ভিউ, ওখানে চারটে ভিউ চলছে। এই হয়ে গেছে, সেট করেন তাহলে আপনি, ধরেন
মেমারি, বর্ধমান,
সেটিং চলছে একটা,
হলদিয়া, পূর্ব মেদিনীপুর,
রাখেন ওতে।
উলুবেড়িয়া, হাওড়া, যদুবেড়িয়া, হাওড়া।
আমার একটা সেলফি স্ট্যান্ড কি আপনারটা ওই সাইডে দেন, এটা সেলফি সেলফি স্টিক আমি কিনে আনছি একটা।
ওই বক্সের মাথায় যখন
সেলফি স্টিক তুলে হবে না, আপনি তো ভাবছেন ওই চ্যানেলের জন্য, আপনার এই চ্যানেলটা জুম
নবদ্বীপ, নদিয়া, হরিপাল, হুগলি, বাঁশবেড়িয়া, হুগলি, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর।
জুম হয়ে যাচ্ছে, সমস্যা জুম হয়ে যাচ্ছে, ফুল মাঠ ফুল মাঠ আসবে। আপনার ফেসবুকটা লগ ইন করতেন না, আপনার ফেসবুকটা লগ ইন করতেন না।
আশেপাশের সকল
হ্যাঁ আপনি
ক্রীড়াপ্রেমী মানুষকে
না হচ্ছে না, কোনো মতে হচ্ছে না।
আমাদের এই খেলা আসার জন্য আহ্বান করছি।
চার্জার নেই তো গো এখানে,
চার্জের ব্যবস্থা করতে হবে।
চার্জ দেবো কি যে হ্যাঁ বোর্ড আছে,
এখানে বোর্ড নেই, বোর্ড নেই।
দিগনগর A.M.T.S আমরা সবাই ক্লাবের পরিচালনায় সারা রাত্রিব্যাপী এক বিরাট ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের এই খেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল টিম অংশগ্রহণ করছে সেই টিমগুলি হল সাঁতরাগাছি, হাওড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ফুরফুরা, হুগলি, বেহালা, কলিকাতা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা,
ওতে ভালো হবে না।
মানে কি লগ ইন করে রাখতে পারি যাতে তোর ফের নতুন করে ইয়ে করতে পারে।
তারকেশ্বর, হুগলি, মেমারি, বর্ধমান, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, উলুবেড়িয়া, হাওড়া, যদুবেড়িয়া, হাওড়া, নবদ্বীপ, নদিয়া, হরিপাল, হুগলি, বাদপুর, হুগলি, বাঁশবেড়িয়া, হুগলি, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর।
বলেন পাসওয়ার্ড বলেন। সাতশো বারো সাতশো ছয় সত্তর না এরকম কিছু একটা ছিল,
কোনটা দিলি এটা?
খুলে গেছে না
কোথায় দেখা কেমন হচ্ছে?
না লাইভ অফ করো,
তিনটে তিনটে ভিউ চলছে কিন্তু এখানে। ওটা দেখ আগে ঠিক হচ্ছে ক্যামেরা চালু করে দেখ না, ক্যামেরা চালু করে দেখ না, এইখানে চালু নেই, চালু করার জন্য ওই তো
হয়ে যাবে। না দেখেন না
চারটে ভিউ
এই দেখেন আমার, এই দেখেন আমারটা ফুল মাঠ আসছে, কি করে? এই দেখেন
একই
আমার অ্যাকাউন্টটা ঠিক ছিল, তাহলে নয় লগ ইন করতে গেলাম,
একই না,
নয় লগ ইন করতে গেলাম তাহলে
তুই এক কাজ কর, আর একটা সেলফি স্টিক কর। আমি সাইড থেকে
আর হবে না। আর একটা আছে
আর একটা আছে সাদের কাছে নিয়ে, সবাই কাছে নিয়ে আয়, সবাই কাছে নিয়ে আয় না, নিয়ে আয়, পয়সা দিচ্ছি না। কত নেবে? দুশো টাকায় দিবি এখন।
কিছু ডাউন করলে নিয়ে এখন
আর একটা আনতে দিয়েছে মাথায় কালার নিয়ে মাথা খায়, যা খুশি নিয়ে আয়।
আমারটা এই ফোনটাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আমার অ্যাকাউন্ট থেকে লাইভ এরকম হচ্ছে কিনা আগে দেখি, নাহলে আমার আনার দরকারই নেই, মানে অ্যাকাউন্ট সেটিং বিগড়ে গেলে কে দেবে। সেলফি স্টিক
কে
এই তাই দেখেন আমার অ্যাকাউন্ট হলে জুম আউট হয়ে যাচ্ছে, কি হয়ে গেল তাহলে? এরকম হয়ে গেল কেন?
ও কি ভাবছে তখন দেখে কোথায় যেরকম দেখাচ্ছে আর কিছু দেখছে।
এই দেখেন দেখেন আমার জুম ইন আউট করা যাচ্ছে, জুম আউট করা যাচ্ছে, আপনার করা যাচ্ছে না। আপনারটা হচ্ছে না কেন?
এই তো এই তো এই তো আর এই তো
বাড়ি গান রে বাড়ি, ঠিক আছে।
পাঁচজন লাইভ দেখছে।
আর জুম আউট হচ্ছে না কেন আপনার? এই দেখেন এই যে এইটা হয়েছে আপনার হচ্ছে না কেন? এটা আন একটা আন, এনে দে, এনে দে, জলদি আন জলদি আন, আমারটা লাইভ করেন দেখতে পাচ্ছেন। দুটোই আইফোন নিয়ে আয়, বাড়ি নিয়ে আয়।
লাইট।
আপনাকে চারিদিকে ঘুরাবো, আমারটা এখানে
হ্যালো, ভলেন্টিয়াররা চেয়ারগুলো যেখানে রাখা আছে আমাদের বাউন্ডারি সেখানে একটুখানি ধরে রাখার চেষ্টা করবে, কারণ বাচ্চারা কাপড়টা না ছিঁড়ে ফেলে। মিজানুর, তুমি দায়িত্ব নিয়ে কাজগুলো করবে তোমার।
বোর্ডটা শুদ্ধ নিয়ে রাখুন, বোর্ডটা শুদ্ধ নিয়ে আসবেন।
আচ্ছা একটা হাসিবে হাসিবে এটাই বস, এইদিকে চলে হবে না, পড়ে যাবে।
হেডের কারবার নিয়ে ঠিক আছে।
হ্যাঁ
পয়সা লেগে
হ্যালো
Hello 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 hello, আমি এখান থেকে ব্যাক করতেও পারবো না। দাদার আমার দুটোতেই চলছে, আমি দেখছি।
দশটার মধ্যে খুঁজে যাবে। হ্যাঁ,
ওই সাহাবর দায়িত্ব কাজ করবি। আছে।
হ্যাঁ, নিচে ওটা টিম পাবে, ওটা প্লেয়াররা পাবে। হ্যাঁ, এত ছোট ট্রফি নাহলে পড়বে ভাবলেন কি করে? না না, সব ওদের ট্রফি নড়ছে, এই দাদা পড়ে যাবে।
সেমিফাইনালে কি ট্রফি লিখে আছে?
ট্রফি যেটা নেই, শুধু হাজার টাকা।
আয় আয় আয়, টয়লেট করবে ওইটা দেখে দেবো।
কোনটা?
টয়লেট করবে।
হ্যাঁ, কোনটা দেখাবি?
কোনটা দেখাবো?
পারমিশন নে, পারমিশন নে। না, কাকির লাগে জিজ্ঞাসা করলে এবার ওইটা কাকিলাদের বাইরের টয়লেটটা এখন নিয়ে যাক, এখন নিয়ে যাক, সমস্যা নেই। একদম যাচ্ছি বাইরের থেকে ওইটা। দাঁড়ান, আগে ওপেনিংটা হবে ভালো করে তো।
বসে আটাটা রাখ, আটাটা রাখ।
কেউ নেই কিন্তু শর্ট গুলো আছে। আগে করে দেবো চারটে কোনো চারটে দিয়ে মাঝখানে একটা দিয়ে ওখানে সেখানটা হয়ে যায়। টাইম পাই না কি বল। পেমেন্ট ব্যাক করবো লাইভ চালু থাকবে।
মাথা বলতে এখন মাথা
আমার চার্জারটা লাগে, আমার বত্রিশ পার্সেন্ট চার্জ হয়েছে,
গাড়ি সরাতে পারে চার চাকা নষ্ট হয়ে গেছে।
বত্রিশ পার্সেন্ট চার্জ কবে যে
হ্যালো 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 দর্শক বন্ধুকে বলছি, চার চাকাটা একটুখানি পাশ দিয়ে দিন,
চার্জ উঠবেই না। আর এইটা চার্জার আনেননি?
কারণ যাতে কারোর অসুবিধা না হয় সেটা একটুখানি খেয়াল করবেন। আপনারা গাড়িগুলোকে আমাদের খেলার পাশের মাঠটায় রেখে দিন, ওখানে ফাঁকা আছে, ওখানে নেবে। আপনারা আমাদের মাঠে প্রবেশ করুন, আপনাদের লেগে আসন পড়া আছে, আপনারা আপনাদের আসনে বসুন। রাস্তার মধ্যে গাড়ি না রেখে আপনারা আমাদের খেলার মাঠের পাশে যে ফাঁকা জায়গাটা পড়া আছে ওখানে আপনারা গাড়ি নামিয়ে দিন, নামিয়ে দিয়ে আপনারা আমাদের মাঠে এসুন। Hello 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 hello.
Charger আনতে পাঠিয়েছেন?
না, এমনিকে বলেছি দাঁড়ানো,
দুটোই আনবেন তো একেবারে।
আমি এটা নিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
অনেকজন দেখছিল তখন দেখ।